তো শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। মুসলিম মা বোনদের সালাম। তে সাত সকালে আসলাম একটু জল দেখতে, দেখি জল বাড়ছে না কমছে। এই তো জল একটু কমছে, আগের চেয়ে একটু মাত্রা কমছে। বেলাটা উঠে গেছে। এই তো আজকে আকাশটা মনে হয় ভালো, আবহাওয়াটা অনেক সুন্দর দেখা যাইতেছে। জলের কথা তো বলা যায় না, এই কমে এই বাড়ি। এই হাঁস মুরগি ছেড়ে দিতে হইব, মুরগি কিনে হাঁস খাবার দাবার দিয়ে আসি, দেখি হাঁসে কি করে। এগুলো কাগো এটি ভক্ত গাছ ছেড়ে দিছে, আমার গাছে ছেড়ে দিব। ওই একটা দেখা যায়, আজকে একটা ডিম দিল, কে দুইটা করে ডিম দিবেন সে। তো খাওয়া কম পড়ছে। এটা ডালিম ধরছিল, ডালিম কো ডালিম। কাকারা এসে পড়ছে, কালকে জোড়া পেঁচিয়ে কাটা আমি সব কিছু সেট করে থেকে গেছি। আজকে হালকা পাতলা সেট করবো, তারপরে এই যে মাটি পাড়িয়ে আজকে মনে হয় লাগাইবো, মাটি লাগাইবো।
আমি নিয়ে আসলাম।
গোড়া মারছি গোড়া মারছি, মারুমনি দেখ, মারুমনি মারি মারুমনি হারবনি হারবনি। নীলয় ভালো, নীলর কত বুদ্ধি, নীলয় নেই কাম করে না, ও নেই কাম করি না, অন্য পোলানে নগাল যে শান্ত।
আমি খালি নিলে মারবো, আমাদের দিক পর বানছে।
এই যে আমাকে নায়িকা আসতেছে শ্রাবন্তী।
দাদুরা সকালে খাওয়া দাওয়া করে আইছেন না?
বক্তা তুই খাইছ? না খাইলে খেয়ে আই.
বুঝো না
নিগারে নামে দে।
নিলয় কান্দা থামলি নাম বলি পড়বি।
নিলয় এই যায় আয়।
করবো কর। অবনি মাটি ভরাও, অবনি মাটি ভরাও,
নিলয় আয় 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 নিলয়।
অবনি মাটি ভরাও,
হ্যাঁ মাটি আঠাস,
নিলয় মাটি ভরাও। মা
মাটি বেড়াবি না, মাটি বেড়াবি না নিলয়, যা যা যাইব যা যা।
যাইব যাই।
এই দেখ আমার মুখে চাই আর। ও বনি মাটি পাড়াই নেই দিকে ততক্ষণ ওই নেই, ও বনি আইসে উনি আমাকে মাটি পাড়া নিয়ে যাবো গা।
কাছে বাবা আমি নাকি দিলাই নাই একবার একবার।
আর এই পাশে আমাকে রান্না বান্না করতে হইব। এই যে শাপলা বাস পানছি, শাপলা দিয়ে আজকে সর্ষে দিয়ে আর ডিমের তরকারি, আর দেখি আর একটা কি গরম যায়, একটা শাক ভাজি ডিম তেল পাট শাক ভাজি, তাই নয় মা, তাই ভালো হইব না? এই শাপলা বর্ষাকালে শাপলার সিজনে না শাপলাই ভালো নাকি, সব কিছু দেখান যায়, মাছ দেখান যায়। হ অন্তরে উঠে না, বড় দাম দিয়ে উঠছে কবি।
আমার বন্ধু।
রান্না করে যাই দেখি গিয়ে রান্না যাই। ওপাশে মনে হয় অনিমা ডাক দিয়ে নিয়ে আহি। না হে অনিমা, অনিমা কন গেলা?
কার্তিক
সরু রাখো না খালি
কার্তিক মেরা মেরা আইলো।
যে মাটি দিছি মেরা মেরা।
এই পাশে অনিমার রান্না বান্না হয়ে গেল। আজ আলু দিয়ে ডিম দিয়ে আর চুলে দিছে এই শাপলা সর্ষে দিয়ে শুকনো মরিচ দিয়ে সর্ষে বাটা।
বইটা থাকতেন
এই তো নগদ ফগদ খেবে নাকি? চিনি দেয় এই করে নেও।
সে হাতে ভরাইলাম।
হুম, বড়ার নাকবো সর্ষে বাটা না।
উড়ান পাট দাও।
নামি হেলাও ভালো মিশানো হয়ে গেছে। এ পাট আছে না? পাট দিয়ে নেও একটা
ওটা না মনটা তো বেশি হয়ে যাবে।
বড় হইব।
ই করেন ওই মস্তি না অন্যটিতে থুয়ে ওটার মধ্যে নামে।
লাই কি করাস তুই? হ্যাঁ লাই রে, কি কি বানিয়ে ঠাকুর বানিয়ে হ্যাঁ নিলয় ঠাকুর বানানি দেখপানছে। ঘুমাইছিলে না নিলয়?
তুই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরে দেই।
পাড়ের আতা নিয়ে গেলে পানি গেল রে।
এমনি করে
অনিমা কি করো?
ডিম ভাজ বানছি,
ডিমের কালারটা তো সে হয়েছে সুন্দর।
সুন্দর হয়েছে,
হুম,
খাইতে সুন্দর হইলেই হয়।
খাইতেও সুন্দর হইবে, দেখতে সুন্দর দেখা গেলে খাইতে ভালোই লাগে। এই তো দুপুরে রান্না বান্না হয়ে গেছে। এই পাশে আছে পাট শাক ভাজি, আর এই তো ডিমের তরকারি,
এই এই এই
আর শাপলা শুকনো মরিচ দিয়ে সর্ষে দিয়ে খাইতে হইব।
অন্য ঠাকুরের প্রসাদ খায় না, আর সিঁড়ি ঘরে চলে এখন সব। না মাটির হয় না, না তাই তো মাটির তো, কিন্তু ওই যে অনেক রাজবাবু দেয় সিটি গঞ্জ এখন অনেক স্বর্ণ দেয় না।
সব খালে মাটির
কোন করা সমানে আচ্ছা আচ্ছা
এই পাক তাড়াতাড়ি করো, তুমি মনে করে ঢেলুম ঢেলুম করো, পাক করো, খিদে লাগে। একটা দিন করবো, তার সকালে খেয়েছি, তুমি তো কি করে যাত্রা করলে একটা কথা আছে, রাত্রি করে করলে তো ঠিক আছে। সকালে এটা বিবেকে ভালো।
কাকা কি মনে হচ্ছে তাহলে?
সেই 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 হ্যাঁ।
সেই হয়েছে।
সব মা দুর্গার মাটি উঠতে পারাইছে নে। আর মরিচ বাটুম পাট শাকের নিয়ে, তোমরা মরিচ বাটাতে পাট শাক খাইবার তারা আমি
আমি গেছি শহরে, যে অনন্ত ঠাকুর বাড়িতে বানাইছে, কয়েকটা বানিয়ে দিচ্ছে, তাও আজকে এক মাস আগে। তারপরে এই যে পঞ্চগড় সুবাস আছে না, ও বাবাই খারাপ বানায় না।
ওর কাছে কিছুই না, ওর কাছে আর যে এলাসিনের ইয়ে সূর্য, ওই যে বাজার কালী বানাইছে, ওই যে কালী ঠাকুর বানাইছে, পয়সা বাড়ারা উনারা আঙুল বানিয়ে আর ওরা
সূর্য আমাকে মির্জাপুর কাজ করবান যেত।
ওই যে কালী ঘরে কালী দেখো, কালী কালী ঘরে ওই যে মন্দির টন্দিরে যাবো, ওই যে ঠিকুনা আঁকাইছে।
মজুরি আছে দেড় দুই লাখ টাকা নিচে আনা হবে না।
দেড় দুই লাখ ঠাকুরের মজুরি।
হুম।
ওর তোমার আনার ওই যে বাজারে কালী বানাইছে।
হ্যাঁ হ্যাঁ।
গড় দাম পূজা ঠাকুর বাড়ি এক কিস্তি
কিন্তু
দুই পাখি জমিনের টিয়া খালি মনে করো খালি কেরোসিন তেলে গেছে, কেরোসিন তেলে বাবু হয়েছে।
তারা আছে অন্যরকম মানুষ, তাকে টেহার
কারেন্ট চাল্লা জ্বালাইছে, হ্যাঁ, কারেন্ট চাল্লা আসেনি যে সময় ঠাকুর বানাইছে।
হেজাক জ্বালাইছে খালি।
এক সময় শিমুলা বাবু না নাম করা আছে।
এটা দুজন বই।
ওরা যে একটা আঙ্গুলের পিছনে যে সময় দিব না, একটা আঙ্গুল মনে করেন যে আধা ঘন্টা ভরে খালি একটা আঙ্গুল বানাই
বানিয়ে ওরা একবারে মা অবিকল মানুষের মতো এই করব,
ডেলি বিকেলে বাজারে গেছি দোকানে, এবার দেখছি ভিতরে শিক আছে একটা শিক, এই যে আঙ্গুলগুলো যে পাউডার দিয়ে যে বানাইছে তাইতে দেখছি অনেক সময় লাগছে। ওই নেই আর কারাই আমি বললাম ঘন্টা
বাজার ডেকোরে কি সিমেন্টের তৈরি করছে না?
হ্যাঁ।
মোমরে সেবাই যান।
ওটা একবার বানিয়ে নিয়েছে আর
সিমেন্ট দিয়ে
শাক আছে, খাওয়া আছে, ডিম আছে। বাবু ঠাকুর কেমন হয়েছে? সুন্দর হয়েছে না? ভালো হলে
দিদি খাওয়া কি চলে?
দুপুরে রান্না বান্না হয়ে গেছে, সবাই মিলে খাইতে বসি, সবাই মিলে খাইলে সবাই
খাওয়া কি চলে? বৌদি একলাই খায়, আমাকে কয় না।
তুমি যখন খাইলে বৌদিরে কইছো?
আমার প্রমাণ দেখান খেয়েছি।
প্রমাণ দেখামনি।
এই যে আমি প্রমাণ দেখাম, আপনি খেয়েছেন।
আমার আমার কাছে প্রমাণ আছে, আমি
এমনি মা নিজে বাঁচলে সে বাপের নাম, আগে নিজে বেঁচে নই।
কইবেন না তাই কন যে কম না।
আমি খেয়া নই।
আজকে জাপ পারবার যাও না।
নুপুর করে, নুপুর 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 খাইবা না?
বেশি নিলাম না।
সাধু শাস্তি।
হুম।